নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাঙা আলু বা সুইট পটেটোর রসবড়া রেসিপি। এতটাই নরম তুলতুলে হয় এই পিঠাগুলো, মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই অসাধারণ স্বাদের খেতে হয় এই রাঙা আলুর রসবড়ার পিঠে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই রাঙা আলুর রসবড়া পিঠাটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
রাঙ্গা আলুর পিঠের জন্য আমি এখানে 3 পিস রাঙ্গা আলু নিয়ে নিয়েছি। এখানে টোটাল আমার আছে 350 গ্রাম রাঙ্গা আলু। এখন এটাকে ভালো করে ধুয়ে একটু মাঝখানে টুকরো করে তারপর এটাকে সেদ্ধ করে নেব। রাঙ্গা আলুগুলোকে ভালো করে ধুয়ে দেখুন এইভাবে টুকরো করে নিয়েছি। এতে কী হবে, খুব তাড়াতাড়ি রাঙ্গা আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি কড়াইতে সিদ্ধ করছি, আপনারা চাইলে প্রেশার কুকারে একটা বা দুটো সিটি দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে দিয়ে দিব এই বাটি মেপে এক বাটি নারকেল কুড়া। এখানে আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ওই বাটি মেপেই এক বাটির থেকে একটু কম আমি খেজুরের গুড়ের পাটালি গুড়টা দিচ্ছি। আর গুড়টাকে আমি এরকম ভালো করে কিন্তু একটু কুচিয়ে নিয়েছি, এতে কি হবে নারকেলের সাথে খুব ভালো করে মেশানো যাবে। এখন আমি হাতের সাহায্যে এই নারকেল আর গুড়টাকে একটু মেখে নিব। প্রথমে ভালো করে একটু মেখে নিব নারকেলের সাথে গুড়টাকে। এখন আমি কড়াইটাকে হিটে বসিয়ে দিয়েছি, আর এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে এটার একটা পুর তৈরি করে নেব, নারকেলের পুর তৈরি করব। এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু নারকেলটা গুড়টা কিন্তু নিচে পুড়ে যেতে পারে। একদম লো টু মিডিয়ামে রেখে এটাকে এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে একটা পুর তৈরি করে নেব আমি। গুড়টা কিন্তু খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে দেখুন। এখনও এটাকে আমি আরও 2-3 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব, মানে টানিয়ে নিব, যাতে এই পুরটা একটু ঝরঝরে হয়। গুড়টা কিন্তু খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে আর গুড়ের একটু জলও ছেড়ে দিয়েছে। এখন এই জলটাকেও আমি টানিয়ে নিব আর এই নারকেলের পুরটাকে একটু ঝরঝরা তৈরি করে নেব।
নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এরকম ঝরঝরে করে আমি পুরটাকে তৈরি করেছি। খুব সুন্দর পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি শেষে এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি 3টে এলাচকে একটু ড্রাই রোস্ট করে এটার খোসাটাকে ফেলে আমি দানাগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন এই এলাচ গুঁড়োটা দিয়ে দিব আর হিটটাকে বন্ধ করে দেব। দিয়ে এখন এই এলাচ পাউডারটাকে নারকেলের পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে একটা আলাদা পাত্রে তুলে আমি নারকেলের পুরটাকে ঠান্ডা করে নেব। ঢাকাটা আমি তুলে দিচ্ছি। আলুগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। প্রত্যেকটা আলু কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে জল থেকে তুলে আলাদা পাত্রে রেখে ঠান্ডা করে নেব। এই রাঙ্গা আলুগুলোকে আমি গরম জল থেকে তুলে ঠান্ডা করে আর এর বাইরে লাল খোসাটা ফেলে দিয়ে এটাকে এইভাবে স্ম্যাশ করে নিয়েছি। দেখুন খুব মোলায়েম করে কিন্তু স্ম্যাশটা করতে হবে যাতে একটুকু দানা ভাব না থাকে। খুব সফট করে কিন্তু এটাকে স্ম্যাশ করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একদম এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে এটা স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই মেজারিং কাপ মেপে 1 কাপ ময়দা। এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে মাখবো। যদি মনে হয় প্রয়োজন হয় তাহলে পরে আমি আরও অল্প ময়দা অ্যাড করব। প্রথমে আমি 1 কাপ ময়দাটা এই আলুর সাথে ভালো করে মেখে নিব। এখানে কিন্তু বেশি ময়দা ব্যবহার করা যাবে না। আমি এটাকে মেখে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ডোটা তৈরি হবে। এটা কিন্তু একটা খুব সফট do তৈরি করতে হবে। বেশি শক্ত ডো তৈরি করলে কিন্তু আবার রসে দিলে এটা রস ঢুকবে না। আমি প্রথমে এই 1 কাপ ময়দাটাকে ভালো করে মেখে নেব। 1 কাপ ময়দা দিয়ে মেখে নিয়েছি, কিন্তু এখনও ডোটা অনেকটাই সফট রয়েছে। এখানে আমি আরও 1 কাপ থেকে একটু কম ময়দা ব্যবহার করব। প্রথমে আমি 1 কাপ দিয়েছি, এখন আমি 1 কাপ থেকে একটু কম ময়দা দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নেব। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম সফট একটা ডো তৈরি করতে হবে। খুবই সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প করে লেচি কেটে নেব। আর লেচি কাটার সময় যদি হাতে লাগে একটু ময়দা বা চালের গুঁড়া আপনারা হাতে লাগিয়ে নেবেন। দেখুন একটু এরকম স্টিকি ভাব হবে। এইভাবে একটু ময়দা বা ইয়ে লাগিয়ে হাতে লাগিয়ে তখন করবেন, তখন আর এটা এইভাবে আটকে যাবে না। এখন এটাকে এইভাবে গোল করে একটা বাটির শেপ করে নেব। হাতে নিয়ে একভাবে গোল করে নেব। গোল করে নিয়ে হাতে একটু ময়দা লাগিয়ে এইভাবে একটা বাটি করে নেব। একটু পাতলা করে করবেন বাটিটা, বেশি মোটা করবেন না বাটিটাকে।
এইভাবে একটা বাটি তৈরি করে নিলাম। করে নিয়ে এর মধ্যে এখন এই যে নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটা অল্প করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে নারকেলের পুরটাকে বসিয়ে দেব, দিয়ে মুখটাকে এইভাবে সিল করে দেব। খুব ভালো করে কিন্তু মুখটাকে সিল করতে হবে। আপনারা চালের গুঁড়ি বা ময়দা একটু বাটিতে নিয়ে নেবেন, হাতের মধ্যে একটু চালের গুঁড়ি বা ময়দা লাগিয়ে এইভাবেই এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন আমি একটু লম্বাটে শেপের করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করতে পারেন। দেখুন একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে অল্প করে নিতে হবে, এইভাবে লেচি কেটে নিতে হবে। নিয়ে হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে এইভাবে প্রথমে একটু গোল করে নিতে হবে। গোল করে নিয়ে আবারও হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে নেব, দুই হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে এইভাবে বাটিটাকে তৈরি করে নেব। আর বাটিটা একটু পাতলা তৈরি করবেন, বেশি মোটা তৈরি করবেন না। এখন ভেতরে আমি একটু পুরটা দিয়ে দিব। এইভাবে পুরটাকে মাঝখানে বসিয়ে দিব, দিয়ে মুখটাকে এইভাবে সিল করে দেব। দেখুন এইভাবে মুখটাকে সিল করে দিলাম। করে দিয়ে এটাকে এখন হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। দুইটা সাইড একটু চোখা টাইপের রেখেছি। দেখুন ঠিক এরকমভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি। তো আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করছি, তারপর ফিরে আসছি। এখানে হিটে আমি একটা পাত্র বসিয়ে তার মধ্যে আমি 2 কাপের মতো জল দিয়ে দিয়েছি। এই মেজারিং কাপ মেপে কিন্তু আমি 2 কাপ জল দিয়েছি, আর এই মেজারিং কাপ মেপে আমি 1 কাপ খেজুরের গুড়ে পাটালি খেজুরের গুড় দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দিব 5 চামচের মতো চিনি। 5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টা এলাচকে ফাটিয়ে। এখন আমি একটা রস তৈরি করব খেজুরের গুড় আর চিনি মিশিয়ে। এখন আমি চিনিটাকে আর গুড়টাকে খুব ভালো করে কিন্তু মেল্ট করে নেব। এটা কিন্তু খুব বেশি ঘনত্বের সিরাপ হবে না, একটু পাতলা হবে, মানে শিরাটা একটু আঠালো টাইপ হলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম করে এই শিরাটা তৈরি করতে হবে। আমি এখানে খেজুরের গুড় আর চিনি মিশিয়ে এই রস শিরাটা তৈরি করছি। আপনারা চাইলে শুধু খেজুরের গুড় দিয়ে বা শুধু চিনি দিয়েও কিন্তু এই রসটাকে তৈরি করতে পারেন, পিঠের এই রসটাকে। তো এখন আমি চিনি আর গুড়টাকে খুব ভালো করে মেল্ট করে নেব আর এটাকে আমি 5 মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নেব। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। আমি চিনিটার গুড়টা মেল্ট হওয়ার পর 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঠিক এরকম হাতে নিলে যখন একটু শিরাটা হরহর করবে, এরকম একটু হরহর করবে, তখনই বুঝবেন শিরাটা তৈরি হয়ে গেছে। একটু আঠালো ভাব আসবে, তখনই কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে আর একটা সাইড করে রেখে দিতে হবে। তো আমি গ্যাসের হিটটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই শিরাটাকে আমি একটা সাইড করে রেখে দেব। পিঠেগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলা ফ্রাই করতে চলে যাব। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি পিঠাগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। একটা একটা করে পিঠে দিয়ে দিব। আমি চারটে চারটে করে পিঠা ভাজছি। এখন এগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। প্রথমে একটা সাইড হয়ে যাক, তারপরে এগুলোকে উল্টে দেব। এখন পিঠাগুলোকে আমি একটু উল্টে দেব। দেখুন এইভাবে পিঠাগুলোকে আমি সব উল্টে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম আমি গোল্ডেন ব্রাউন করে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিয়েছি। ঠিক এরকম কালার করে আমি ভেজেছি পিঠাগুলোকে। এখন আমি এগুলোকে সোজা একদম এই যে গুড়ের যে শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো পিঠাকে তুলে দিয়ে দেব শিরার মধ্যে। সবগুলো পিঠাকে আমি শিরাতে দিয়ে দিয়েছি। এখন আমি সেকেন্ড ব্যাচের পিঠাগুলোকে দিয়ে দেব।
এখন এইগুলোকেও আমি ঠিক আগের মতো লাল লাল করে ভেজে এই শিরার মধ্যে দিয়ে দিব। তো এইভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে তারপর ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি কিছু পিঠা শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে এইভাবে আধ ঘন্টা রেখে দেব। এই আধ ঘন্টার মধ্যে কিন্তু এগুলোর মধ্যে রস ঢুকে যাবে। তারপর এইগুলো তুলে তারপরে আমি বাকি যে পিঠাগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। এখানে আমি প্রথমে হাফ পিঠাটা দিয়ে দিয়েছি, এগুলোকে তুলে নিয়ে তারপরে বাকি হাফ পিঠাটা আমি দেব। এখানে এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রেখে দেওয়ার পর তারপর আপনাদেরকে আমি দেখাবো যে কতটা সুন্দর এইটার ভিতরে রস ঢুকেছে। আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি এই আলুর এই রসগোল্লাগুলো এই প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খুব সুন্দর কিন্তু এটার ভিতরে রস ঢুকে গেছে। দেখুন, আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখুন কি সহজে কিন্তু এই, দেখুন কি সুন্দর রস ঢুকেছে, ভিতরটা কিন্তু পুরো রসে ভরপুর, খুব সফট আর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রসবড়াগুলো আপনাদের কেমন লাগলো, রাঙ্গা আলু রসবড়ার পিঠা, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.